কেমন হয় যদি আজকের এই মঞ্চে কয়েকজন আত্মা চলে আসে? চলুন কথা না বাড়িয়ে চলে যায় আমাদের আজকের আয়োজন প্লানচেট বিতর্ক। বিষয় বীরেদের মধ্যে আমি শ্রেষ্ঠ।
প্রেতাত্মা ডাকছি। পঞ্চাশ বছর পর আজ অতৃপ্ত কথার জন্য এই মঞ্চে আসবে বীরদের শ্রেষ্ঠরা। ছেলেরা, হাতের মুঠি খুলে দাও। এসছে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান।
আমি সেই সৈনিক, যে সৈনিক বাংলা মায়ের টানে রক্ষা করতে চলেছিলাম বিমান ছিনিয়ে এনে। চিনতে পেরেছিস আমায়? আমি মতিউর রহমান।
দেখতে পাচ্ছি তোকে।
কি ছিল না আমার? মোটা অঙ্কের বেতন, সুন্দর স্ত্রী, সুখী পরিবার। তবু এ বাংলার টানে আমি এসেছিলাম। তোদের কি মনে হয় আমি ভয় পাইনি? ভয় পেয়েছিলাম আমিও, তবে বীরত্বের সাথে আমি এসেছিলাম। দিনটার কথা আমার আজও মনে পড়ে। আমারই প্রিয় ছাত্র মিনহাজের কাছ থেকে বিমান ছিনিয়ে পরিকল্পনা ছিল বিমান ছিনিয়ে আমি ভারত সীমান্তে প্রবেশ করব, কিন্তু তার হয়নি। ভাগ্য আমার সহায় ছিল না।
বিমান ছিনিয়ে যখন মিনহাজের সাথে ধস্তাধস্তি হয়, সে সময় হঠাৎ করে ঢিবিতে বিস্ফোরণ হয় আমার বিমানের। বিমান বিস্ফোরণে মারা যায় আমি। ভারত সীমান্ত থেকে মাত্র পঁয়ত্রিশ মাইল দূরে বিধ্বস্ত হয় আমার বিমানটি। পাকিস্তানে শায়িত ছিলাম বিশ্বাসঘাতক হিসেবে। আমার কবরের পাশে লেখা ছিল, ইহা সো রাহা হ্যায় এক গাদ্দার। তোদের কি মনে হয় পঁয়ত্রিশটা বছর পেরিয়ে গেছে আমার মৃত্যু, তারপর দেশের মানুষ আমায় চিনতে পেরেছে? দেশের মানুষ পঁয়ত্রিশ বছর পেরিয়ে যাওয়ার পর আমায় পূর্ণ মর্যাদায় দাফন করে। তোদের কি আসলেই মনে হয় যে আমি শান্তিতে থাকতে পেরেছি? পঁয়ত্রিশটা বছর কি আমি শান্তিতে ঘুমাতে পেরেছি? ওরে না, মুমূর্ষ নরনারীর আর্তনাদ আমায় শান্তিতে থাকতে দেয়নি, বাচ্চা বা পড়া শিক্ষার্থীর চিৎকার আমায় শান্তিতে ঘুমাতে দেয়নি।
পারিসনি তুই।
তবে বড্ড ভালো লাগে যখন দেখি এ বাংলার আকাশে উঠছে স্বাধীন লাল সবুজ পতাকা, যখন দেখি এ বাংলার আকাশ আজ শত্রুমুক্ত। এখনকার সময়ের ভদ্রলোকেরা হয়তো আমায় দেখে হাসবেন ঠিকই, তবে আমি আবার আসবো এ বাংলায়, আমি আবার আসবো এ বাংলায়, হয়তো বা শালিকের বেশে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তোকে আবার আমি বাক্সবন্দি করব। এবার অজিত আত্মা পঞ্চাশ বছর পর আসছে মর্ত থেকে বীর শ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, চলে আয়।
ওঝা, কেন ডেকে এনেছিস আমায়? তুই কি আমাকে মরার পরেও শান্তিতে থাকতে দিবি না? কিরে, তোরা আমায় চিনতে পেরেছিস? আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছিলাম। মা বাবার একমাত্র সন্তান ছিলাম আমি ছিলাম আমি
তোরা কি জানিস মা বাবা হারানোর কষ্ট?
মা বাবাকে হারিয়ে দেশ মাকে আঁকড়ে বেঁচে আছি, আর সেই দেশ মা যদি হয় অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত, তাহলে এই অনাথ কিভাবে বসে থাকবে বলতে পারিস? তেইশ বছর বয়সে যোগ দিয়েছিলাম এপিআরে, মোটা অঙ্কের মাইনেও পাচ্ছিলাম।
ভালোই তো ছিলিস তুই।
আমি কি কখনো ভেবেছি আমার জীবন এখানেই শেষ হয়ে যাবে?
তোরা ভেবে দেখেছিস? চৌত্রিশ বছর বয়সে চলে গিয়েছিলাম যুদ্ধে। দিনটি ছিল পাঁচই সেপ্টেম্বর। সকাল থেকেই আঁচ করতে পারছি পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের ঘিরে ফেলেছে। বিরাট অস্ত্র শস্ত্র তাদের সামনে আমরা যেন সামান্যই, কিন্তু তাতে কি, গুলি বর্ষণ শুরু হলো। প্রথমে একটি গুলি এসে লাগলো আমার সহযোদ্ধা নান্নু মিয়ার হাতে। এক হাতে নান্নু মিয়া, অন্য হাতে রাইফেল নিয়ে সেদিন যুদ্ধ করেছিলাম। সবাইকে বিপদ সীমানা পার করে দিলেও সেদিন শেষ রক্ষা হয়েছিল না আমার। মর্টারের একটা গুলি এসে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল আমার দেহ।
চোচরা হয়ে গিয়েছিলিস তুই।
তোরা ভাবতো আজ তোদের একটু কেটে গেলে তোরা হয়ে যায় দিশেহারা, আর নিজের জীবনকে উৎসর্গ করতে কোনো জীবন পিছু পা হয়নি। তোরা আবার ভাবছিস না তো এই বাংলাকে আবার স্বাধীনতা আনতে গেলে কারা করবে যুদ্ধ? মনে রাখিস, এই বাংলার জন্য হাজার বারো প্রাণ দিতে রাজি। আজ আমি চলে যাচ্ছি, হয়তো আর আসবো না, কিন্তু স্বাধীন বাংলার আকাঙ্ক্ষা আমার থেকেই যাবে।
চলে আয় তুই, তোর সময় কম। তোকে তোকে আবার আমি বাক্সবন্দি করব। তোমাদের আকাশে আমি এক নীল ধ্রুব তারা। না, তোরা ধ্রুব তারা নোস, তোদেরকে আজ আমি এক এক করে বোতল বন্দি করব। আসছে পঞ্চাশ বছর পর বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর।
মন্ত্র থামাও, আমি চলে এসেছি। আমি মহিউদ্দিন জাহাঙ্গীর এসেছি উনিশশো একাত্তর থেকে। তোরা চিনতে পেরেছিস আমায়? আমি তেইশের সেই তরুণ টকবগে যুবক। আমি উনিশশো একাত্তরের মার্চ মাসে ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছিলাম। পেয়েছিলাম যখন বাংলার বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে জ্বলছে সে আগুন বাংলায় নয়, সে আগুন আমার বুকে জ্বলছিল। আমি সইতে না পেরে পাকিস্তান থেকে পালিয়ে বাংলায় এসে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করি।
বাংলার মানুষ তোকে মনে রাখেনি।
আফসোস, আপনারা পঞ্চাশ বছর পর আমাকে মনে করলেন।
ডিসেম্বরে আমাকে বলা হলো নবাবগঞ্জ দখল করতে হবে। আমি মাত্র পঞ্চাশ জন সৈন্য নিয়ে নবাবগঞ্জ চলে গেলাম। আমাকে বলা হয়েছিল তোমাকে মিত্র বাহিনীর সহযোগিতা প্রেরণ করা হবে। কি নির্মম পরিহাস! এগারো তারিখ আমার সাথে সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। আমি তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করলাম, কিন্তু বিজয়ের তীব্র আকাঙ্ক্ষা আমাকে আর অপেক্ষা করতে দেয়নি। আমি চোদ্দ তারিখ মাত্র বিশ জন সেনা নিয়ে পাকিস্তানের শেষ আস্থান ধ্বংস করতে এগিয়ে গিয়েছিলাম। আমি তো মনে করেছিলাম এদের স্বাধীন করেই ছাড়ব।
চলে আয়।
হঠাৎ একটি বুলেট এসে আমার কপাল ছিদ্র করে দিয়ে চলে গেল। আমি চিরতরে আমি চিরতরে ঘুমিয়ে পড়লাম বাংলার মাটিতে মাটিতে। কিন্তু আফসোস হয় বাংলার অপসংস্কৃতি দেখে, বাংলাকে আজ অপমানিত হতে দেখে। এই বাংলার জন্য কি যুদ্ধ করেছিলাম?
এটাই তো হবার কথা ছিল।
আমি চলে যাচ্ছি, আমি আবার আসবো, আমি আবার আসবো, আমি আবার আসবো।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আবারও বললাম, আসছে পঞ্চাশ বছর পর এই বাংলার মাটিতে বীর শ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল।
কবরে তো আমি শান্তিতেই ছিলাম ওঝা, তুই আমায় এ কোথায় নিয়ে এলি? এ তো দেখি স্বাধীন নামক পরাধীন বাংলা। কিরে জীবিত বাঙালির দল, চিনেছিস আমাকে? আমি বীর শ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল। জন্মেছিলাম এ দেশে, স্বপ্ন দেখেছিলাম স্বাধীনতার জন্যে। বাড়ি থেকে পালিয়ে যোগ দিয়েছিলাম সেনাবাহিনীতে। উনিশশো একাত্তর আমার পদোন্নতি হলো, দায়িত্ব দেওয়া হলো চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। আমি দায়িত্ব নিলাম, চলে গেলাম ব্রাহ্মণবাড়িয়ায়। দিনটি ছিল ষোলোই এপ্রিল। সকাল দশটা নাগাদ শুনতে পেলাম পাকিস্তানি শকুনের দল আমাদের ঘেরাও করে ফেলেছে। আমি আমার সহযোদ্ধাদের নিয়ে সম্মুখ যুদ্ধের জন্য প্রস্তুত হলাম। সকাল এগারোটা নাগাদ আমরা সম্মুখ যুদ্ধ শুরু করলাম, কিন্তু কিছুক্ষণের ভিতরেই দেখি আমার কিছু সহযোদ্ধা শহীদ হয়ে গিয়েছে। আমি আমার জীবিত সহযোদ্ধাদেরকে একটি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে আসি।
তারপরে আমি একা অস্ত্র হাতে নিয়ে এক প্লাটন পাকিস্তানি শকুনের সামনে দাঁড়িয়ে পড়ি, হত্যা করি তাদের পঁচিশ জনকে। হঠাৎ একটি গুলি এসে লাগে আমার শরীরে, আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাই। তারপরে পাকিস্তানির দল আমার সামনে এলো, আমাকে বেনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করলো। এই জীবিত বাঙালির দল, তোরা কি জানিস বেনেটের একটা খোঁচা কতটা জ্বালাময়ী, কতটা যন্ত্রণাদায়ক, তা তোরা বুঝবি কি করে? সেখানে আমার গল্প শেষ হলেও আমার স্বপ্ন কিন্তু শেষ হয়নি। আমার স্বপ্ন ছিল এদেশকে স্বাধীন করা, যা পরবর্তীতে হয়েছে। কিন্তু আজও কি তোরা স্বাধীন হয়েছিস? হে জীবিত বাঙালির দল, তোরা হিংস্র বাঘের ন্যায় হয়ে ওঠ, তোরা নিজেদের অধিকার বুঝে নে, তোরা সংগ্রাম কর, তোরা সতর্ক হ, তোরা সতর্ক হ, তোরা সতর্ক হ।
আয়, চলে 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 আয়। মৃত্যুর পর ওকে আবার কথা আবার বলতে বীর শ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ।
ওঝা, কেন ডেকেছিস আমায়? জানিস না মানুষদেরকে আমি পছন্দ করি না? ওঝা, এটি কি বাংলাদেশ? একদা আমি বাংলার মানুষকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু এই বাংলার মানুষ আমার সেই ভালোবাসার দামটুকু পর্যন্ত দিল না।
দেবে না তো।
তোরা কি আমায় চিনতে পেরেছিস? আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব। উনিশশো একাত্তর সাল সাতই এপ্রিল, সূর্য তখনও পশ্চিম দিগন্তে হেলে পড়েনি। সকাল গড়িয়ে প্রায় এগারোটা তিরিশ। শান্ত নিধর প্রকৃতি হঠাৎ বিশ্ব চরাচর কাঁপিয়ে গর্জে উঠতে লাগলো কামান ও মর্টার। ক্ষুধার্ত বাঘের মতো সেদিন তীব্র গতিতে এগিয়ে এসেছিল সাতটি স্পিডবোট এবং দুইটি লঞ্চ। তাতে বোঝাই ছিল কামান এবং মর্টারের গুলি। তারা ছিল পাকিস্তানি সেনাবাহিনীর দ্বিতীয় ব্যাটালিয়ন কোম্পানির লোক। তোরা কি চিনিস? আমিও একদিন সেই কোম্পানির লোক ছিলাম। তোদেরকে ভালোবাসতাম বলেই আমি ওই কোম্পানি ত্যাগ করে ওই কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধরেছিলাম। পাক বাহিনী সেদিন ঢুকে গিয়েছিল কিলিং রেঞ্জে। সাতশো থেকে আটশো গজ দূর থেকে চালিয়েছিল এক বিভীষিকাময় আক্রমণ। আক্রমণে স্তব্ধ হয়ে গিয়েছিলাম আমরা। সহযোদ্ধাদের পশ্চাৎপরণের অনুমতি দিয়ে সেদিন বাংকারের ভেতর নিজ হাতে তুলে নিয়েছিলাম এলএমজি।
আমার তীব্র প্রতিরোধে সেদিন ডুবে গিয়েছিল পাকিস্তানের সাতটি স্পিডবোট। কিন্তু ভাগ্য ভাগ্য আমার সহায় ছিল না। হঠাৎ একটি মার্টারের গুলি এসে লাগলো আমার বাংকারের ভেতর। বাংকার থেকে ছিটকে দূরে পড়ে যায় আমি। আমার লাল রক্তে রঞ্জিত হয়েছিল সেদিন বাংলার মাটি। মাত্র সাতাশ বছর এগারো মাস বারো দিন বয়সে এই তোদের জন্য আমি আমার প্রাণ বিসর্জন দিয়েছিলাম। আমি চেয়েছিলাম বাংলাদেশে একটি স্বাধীন রাষ্ট্র। আমার সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হয়েছে। কিন্তু আমি এটাও চেয়েছিলাম বাংলাদেশ হবে একটি শান্তিপূর্ণ দেশ, যেখানে থাকবে না কোনো রক্তের চিহ্ন, থাকবে শুধু শিশুর মুখের হাসি, যে হাসি দেখে মোহিত হবে সারা বাঙালি। কিন্তু এই স্বপ্ন তোরা এখনো বাস্তবায়ন করতে পারলি না। সেদিন আমি পরাধীন দেশকে স্বাধীন করতে হাতে তুলে নিয়েছিলাম অস্ত্র। আজ স্বাধীন দেশে বাস করে তোরা কেন এত ভীতু? তোরাও সাহসী হ, তাহলে এই বাংলা প্রকৃত অর্থে তোদেরই হবে।
চলে আয়, চলে আয়, চলে
আজ আমি চলে যাচ্ছি, তবে আমি আবার ফিরে আসবো।
বীর শ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান।
উনিশশো একাত্তর সাল আঠাশে অক্টোবর, মুহুর্মুহুর গুলি চলছে। পাকিস্তানি হানাদার বাহিনী ওই পাশে, এই পাশে মুক্তি বাহিনী। হামিদুর রহমানের হাতে স্ট্যান্ড গান, স্ট্যান্ড গানের হৃৎপিণ্ড চেপে ধরে গুলি চলছে, গুলি চলছে, গুলি চলছে। হঠাৎ হঠাৎ করে একটা গুলি এসে লাগলো হামিদুর রহমানের কপালে। মৃত্যুদূত বলল, শান্তিতে ঘুমা হামিদুর, শান্তিতে ঘুমা। হে বীর, হে বীর বীরেন্দ্র কেশরী, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই বাংলাদেশ, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। যে স্বাধীনতা আমি চেয়েছিলাম, এই পরাধীনতা, এই শৃঙ্খল ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এ হামিদুর রহমান সব সময় চেয়েছিল তার প্রিয়তমা মাতৃভূমিকে রক্ষা করতে। এই হামিদুর রহমানের বুলেটের রক্ত সড়ক দুর্ঘটনায় পড়ে থেকে ছেলের রক্তে মিশে গেছে, মিশে গেছে দুর্ভিক্ষের রক্তভূমিতে। আমার প্রিয়তমা, আমার বাংলাদেশ, প্রিয়তমা তুমিও বারুদের গন্ধ বুকে নিয়ে ঘুমিও, প্রিয়তমা তুমিও বারুদের গন্ধ বুকে নিয়ে ঘুমিও। হামিদুর রহমান কখনো ভাঙবে না বাংলার স্বাধীনতাকে। পঞ্চাশ বছর পর আবার উদ্ধার করতে চলে আসবে হামিদুর রহমান, আবার আসবে হামিদুর রহমান, আবার আসবে। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না।
তোকে বোতল বন্দি করব।